আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। বিগত 2 দিন ধরে আমাদের সীমান্তবর্তী এলাকায় খুবই উত্তেজনামুখর সৃষ্টি হচ্ছে এবং সীমান্তবর্তী এলাকায় যারা বসবাস করছেন তারা বিজিবির সাথে প্রতিহত করছেন মাতৃভূমির জন্য এবং তারা সর্বদাই লড়ে যাবেন সর্বোচ্চ দিয়ে এবং জীবনের সর্বোচ্চ ত্যাগ করে তারা তাদের মাতৃভূমিকে রক্ষা করবে এমন প্রতিশ্রুতি দিয়েছেন।
তুমি যদি মনে করো তুমি এদেশ দখল করবা, ভুল করেছ।
এবং আমাদের সীমান্ত এলাকায় যে বিগত 2 দিন ধরে উত্তেজনামুখর সৃষ্টি হয়েছে, আমাদের দেশের বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা এখনো পর্যন্ত চুপ রয়েছেন, তারা কোনো প্রতিবাদ করছেন না তাদের কণ্ঠের মাধ্যমে।
550 বছর এই হিন্দুস্তান মুসলমানরাই
কেন করছেন না সেটা আমার জানা নেই। আমি একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটর এবং ছোট ইউজার, আমি আমার জায়গা থেকে প্রতিবাদ করছি এবং ব্রাহ্মণবাড়িয়া উপজেলা থেকে যারা দেখছেন তাদের সাহসের তুলনা হয় না। বিজিবির সাথে তারা যেভাবে সাহসের মোকাবেলা করেছেন, এই কাকাকে দেখে আমি মুগ্ধ হয়েছি। দেখতে পারেন এই কাকাটাই কিভাবে তার সাহসতা দেখিয়েছেন এবং সেই এলাকার মানুষগুলো বিজিবির সাথে একত্ববাদ প্রকাশ করেছেন এবং একজন বিজিবি হাত কেটে গেছে, একটি মা তার শাড়ির আঁচল ছিঁড়ে তার হাত ব্যান্ডেজ করে দিচ্ছেন। এবং দেখেছি আমরা একজন বৃদ্ধ মানুষ বিজিবিদেরকে এবং সাধারণ মানুষদেরকে কলা, রুটি, পাউরুটি, পানি পান করাচ্ছেন। তাদের সাহসের তুলনা হয় না। আমাদের দেশের সকল স্তর মানুষ এর প্রতিবাদ করতে হবে, কেন আমাদের সাথে এমন হচ্ছে। আজ এ পর্যন্ত।